ভারতীয় সেনাবাহিনীদের সম্মান জানিয়ে বুধবার দুপুরে পদযাত্রা দুর্গাপুর মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের। দুর্গাপুরের গভর্নমেন্ট কলেজ থেকে পদযাত্রা শুরু করে বি ওয়ান মোড় ঘুরে আবার কলেজে এসে শেষ পদযাত্রা। নেতৃত্ব দেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভ্রজিৎ মজুমদার। এই পদযাত্রায় দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পা মেলান। শুভ্রজিৎ মজুমদার বলেন, আমাদের দেশের সেনাবাহিনীর যেভাবে কাজ করছে তা ভাষায় প্রকাশ করা যায় না। তাই আমরা তাদের সম্মান জানিয়ে পদযাত্রা করলাম। জাতীয় পতাকা নিয়ে এই পদযাত্রা হয়।
মিছিল।
সবার প্রথম আমরা আজকে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে যে আমাদের যে ইন্ডিয়ান আর্মিরা যে অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে যে সন্ত্রাসবাদী আত আতঙ্কবাদীরা আমাদের ভারতীয়দের উপরে হামলা করেছিল, তাদেরকে ধন্যবাদ জানাতে, কুর্নিশ জানাতে, প্রণাম জানাতে এবং যারা শহীদ হয়েছে তাদের চরণে শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা আজকের এই মিছিল করছি। আমরা ভারতীয় সেনাকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু তার পাশাপাশি যেভাবে আমরা দেখেছি যে বিজেপির একজন এমএলএ যার নাম হচ্ছে শান্তনু সাউ, উনি যেভাবে আমাদের ইন্ডিয়ান আর্মি জওয়ানের নামে উল্টোপাল্টা কথা বলেছেন, তারও আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিন ওনাকে যেন ওনার পদ থেকে নামানো হয় এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হয় তার আর্জি আমরা ভারত সরকারের কাছে রাখছি।